রয়ের প্রেসক্রিপশনে ভারতীয় 100% না, আপনি নিজে বলছেন, এই যে বলতেছি।
এগুলো বলেন না, আপনার নিজের রেকর্ডিং করা আছে, আপনার দলের সভাপতি ইসরায়েলের এজেন্ট, আপনার নিজের রেকর্ডিং আছে।
আপনার কাছে আসতে চাই, রাজনৈতিকভাবে পরাজয়ের কথা বলছিলেন তারেক রহমান, আরেকটি বলছিলেন যে যেটি আপনার সঙ্গে তার কিছু দ্বিমত ছিল সে বিষয়ে কথা বলছিলেন, আপনি বলছেন যে আপনি উত্তর দেবেন সে বিষয়ে।
দেখুন, রাজনৈতিকভাবে আওয়ামী লীগের যে লড়াই, এই লড়াই তো আওয়ামী লীগ অলরেডি পরাজিত, মানে আওয়ামী লীগ অলরেডি রাজনৈতিকভাবে ডেড। জনগণ আওয়ামী লীগকে পরাজিত শুধু করে নাই, বিতাড়িতও করছে। এই যে দীর্ঘ 15 বছরের জার্নি, আমি তো বললাম যে দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি ছিল না, এটা একটা উগ্রবাদী সন্ত্রাসবাদী সংগঠন ছিল, যারা জনগণের বিরুদ্ধে কাজ করেছে, জনগণকে গুম করেছে, ভিন্নমতকে দমন করেছে, জনগণের বুকে হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে। সুতরাং এই যে এতগুলো বৈশিষ্ট্য, চরিত্র, এরপরেও যদি আপনি আওয়ামী লীগকে একটা পলিটিক্যাল পার্টি হিসাবে বারবার দেখানোর চেষ্টা করেন, তাহলে বুঝতে হবে ওই আওয়ামী লীগের সাথে প্রীতি অন্য কারণে আপনার আছে, যে এখনও আওয়ামী লীগের প্রতি মানে এতটা দয়া মায়া নিয়ে,
এই যে এটা নিয়ে একটু ব্যাখ্যা দিয়ে, আওয়ামী লীগ থেকে গণ অধিকারে, এটা একটু ব্যাখ্যাটা দেন, একটু বলেন একটু, আপনার সময়
আমি বলছি যে আওয়ামী লীগের প্রতি
জি
এটা একটু আগে বলেন, একটু শুনি।
এতটা মায়া মহব্বত নিয়ে মানে আপনার ভিতরে রয়েছে যে আপনি এখনও আওয়ামী লীগীয় রাজনৈতিক দল হিসেবে বারবার ফোকাস করার চেষ্টা করছেন। আওয়ামী লীগ তো অলরেডি বিতাড়িত, পরাজিত, সেটা 5ই আগস্টে রায় হয়ে গেছে যে জনগণ আওয়ামী লীগকে পরাজিত করছে। কারণ আপনি 5ই আগস্টের পর আবার আওয়ামী লীগকে অ্যালাইভ করার চেষ্টা করছেন, আবার জীবিত করার চেষ্টা করছেন, আবার প্রাসঙ্গিক করার চেষ্টা করছেন। তার মানে আপনি জনগণের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করছেন, আপনি জনগণের বিরুদ্ধে যাচ্ছেন। জনগণ কি আপনাকে বলেছে যে আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগকে পরাজিত করি নাই, আমরা আওয়ামী লীগকে চাই ইত্যাদি ইত্যাদি? তাহলে আপনি কোন এখতিয়ারে বারবার
আচ্ছা, জনগণ তো বলে নাই, এটা একটু উত্তরটা দেন,
আচ্ছা জি, আমরা তারেক
আসবো?
এটার উত্তরটা দেন
রহমানের ওই বক্তব্যে আসতে
হ্যাঁ,
একটু।
চাই যে তিনি বলছেন
এখন বিষয়টা হচ্ছে আওয়ামী লীগ ধরেন যে নানান দলে ঢোকার চেষ্টা করছে, কথাটা ট্রু।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটাও বলার চেষ্টা করতে হবে আমাদের, আওয়ামী লীগের যারা ভালো, সে যেটা বলার চেষ্টা করলো, আমি মনে করি আওয়ামী লীগের ভালো কেউ আছে বলে আমি মনে করি না, কারণ যারা ভালো তারা আওয়ামী লীগ করতে পারে না। মানে আওয়ামী লীগ এমন একটা মেশিন, এই মেশিনে কেউ একবার প্রবেশ করলে মানে ভালো থাকার কোনো সুযোগ নেই। যেমন আওয়ামী লীগে একদিক দিয়ে ভালো মানুষ ঢুকবে,
এই খারাপকে নিলেন কেন?
তাহলে খারাপকে আপনারা
আর আরেক দিক না, শেষ করি,
নিলেন কেন?
নিচ্ছেন কেন?
তার দলেও আছে ভাই, অনেকেই আছে যারা আওয়ামী লীগের
কে আছে বলেন, একটা নাম বলেন।
না ঠিক আছে, উনি তার বেলা উনি উত্তর দিবেন।
লেসপেন্সার ছিল। এখন বলি শেষ করতে হবে তো।
জি,
আওয়ামী লীগের যদি দুই একজন গণ অধিকারে ঢোকার চেষ্টা করে, আমরা যাচাই বাছাই করে যখনই তথ্য পাই আমরা আউট করে দিই। ইভেন এটা BNP তে আরও বেশি ঢোকার চেষ্টা করে, BNP যখন দেখে বহিষ্কার করে দেয়।
আপনি একটু দেখাবেন, এটা বহিষ্কার আদেশ দেখাবেন, আওয়ামী লীগকে বহিষ্কার করছেন,
জামাত যখন, জামাতও এরকম দু একটা ঢোকার চেষ্টা করছে, জামাতও বহিষ্কার করছে। সুতরাং এটা তো আমাদের ক্লিয়ার মেসেজ।
আপনারা কি বহিষ্কার করেছেন?
অবশ্যই যখনই আমরা প্রমাণ পাই, আপনি প্রমাণ সহ আমাকে আমাদের ওই দলের দপ্তরে বলে যে এই লোকটা আওয়ামী লীগের এই, হ্যাঁ ঠিক আছে, আমি তো, আমাকে তো অভিযোগ দেওয়ার ইয়া নাই, আমি দলের সভাপতি, আমাদের দলের নির্দিষ্ট সিস্টেম আছে, ফর্মুলা আছে।
দেখান একটু, একটা দেখান। আপনাকেই বলছি, আপনি তো এখন এই দলের মালিক, আপনি এখন সভাপতি।
আপনি দপ্তরে একটা চিঠি দেন আনুষ্ঠানিকভাবে, আমি অ্যাকশন নেব।
না, আপনাকেই বলছি, আপনারা এটা নিলেন কেন?
না না, আপনি তো এইভাবে মানে ওই ভার্চুয়াল কি বলে ভার্বালি আমাকে বললে তো আমি আপনার কথা ইয়া করবো না। আপনি লিখিতভাবে মানে করেন, আমি অসুবিধা নেই তো, আমি তো বলছি যে আপনাকে আমি অ্যাকশন নিব।
আচ্ছা ঠিক আছে, করেন না। আচ্ছা, ওই তৌহিদ আফ্রিদি বিষয়ে একটা বক্তব্য দেন, এত ভালোবাসা কেন?
তৌহিদ আফ্রিদি, এটা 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 তৌহিদ আফ্রিদির যে ভিডিওটা, যে ছেলেটার নামটাকে আমি জানি না, ও নিজেই বক্তব্য দিচ্ছে যে তাকে বাধ্য করে এরকম একটা মিথ্যা ওই জবানবন্দি নিয়ে মিডিয়া ছাড়া হয়েছে।
হ্যাঁ,
সুতরাং এসব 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 আপনাদের মতো লোক যারা আছে, হ্যাঁ অবশ্যই বাধ্য করে তাকে এরকম ভিডিও বানাইছেন।
আপনারা বাধ্য করছেন, আমরা বাধ্য করলাম কিভাবে? পরে তো আপনাদের পক্ষে বক্তব্য দিছে,
ভিপি নুরুল হক নূর যে একটা হোটেলের কথা বলা হলো যে তৌহিদ আফ্রিদির সাথে দেখা হয়েছে, নূর নিজে ক্লিয়ার করেছে তার ফেসবুক পোস্টে যে ওখানে একটা তার মিটিং ছিল, একটা প্রোগ্রাম ছিল, অন্যান্য দলের নেতারাও ছিলেন, তারাও গিয়েছিল, বের হওয়ার সময় ওখানে দেখা হয়েছে।
হঠাৎ করে হয়ে গেছে আর কি, বাই চান্সে, অ্যাক্সিডেন্টলি, অ্যাক্সিডেন্ট।
এটা হতে পারে, এটা বিভিন্ন দলের নেতাদের সাথে অনেকেরই দেখা হয়।
আমার সঙ্গে নুরুল হক নূরের কথা হয়েছে, তিনি জি
সুতরাং এটা মানে যে ওই আওয়ামী লীগকে আমরা শেল্টার দিচ্ছি, তৌহিদ আফ্রিদি শেল্টার, বিষয়টা এমন না। আর শেল্টার দেওয়ার মতো সক্ষমতা আমাদের নেই।
তাহলে তো
শেল্টার দিচ্ছেন আপনি যার রাজনীতি করছেন তারা। এই যে আপনি বললেন না মামলাবাজি করছে রাজনৈতিক দলগুলো, কিন্তু আপনাকে যখন প্রশ্ন করলাম যে কোন দল কত পার্সেন্ট মামলাবাজির সাথে জড়িত, তখন কিন্তু আপনি চুপসে গেলেন, বললেন না।
আপনার দলের লোকেরাও করেছে, করেছে, অনেক আছে, আছে।
হ্যাঁ দেখান আপনি একটা প্রমাণ দেখান না। আর ভাই মুখ দিয়ে তো অনেক কিছু বলা যায়। এখন মামলাবাজির যদি তালিকা করি, এক নম্বরে থাকবে BNP, নাম্বার ওয়ানে থাকবে।
আপনাদের,
কিন্তু আপনি এটা বোল্ডলি বলেন না, আমরা কোনো নাম্বারে নাই, কারণ
আপনারা কয় নাম্বারে আছেন? নাম্বারে নাই, একবারে ফেরেশতা।
আমরা ফেরেস্তা বলি না, তবে আমরা মামলাবাজির সাথে জড়িত না। এই যে আপনি যে মিথ্যা তথ্য দেন, এই আপনি বললেন আমার সাথে আওয়ামী লীগের নেতাদের যোগাযোগ আছে, এই যে অন ক্যামেরা বলছেন, আর আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে যখন বললাম,
আমি দিব তো তথ্য। আপনি যেরকম বললেন না আপনার দপ্তরে যোগাযোগ করতে, আমি ওইভাবে ওই দপ্তরে দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে, ঠিক আছে।
ইয়েস অবশ্যই নো প্রবলেম, আমি অন ক্যামেরা একবার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
কিন্তু আপনি আওয়ামী লীগ নেতাকে নিউজ বিষয়ে আপনি দিলেন না আর কি, ঠিক আছে।
হ্যাঁ দেন, আপনি দেন, আপনি ডকুমেন্টস সহ আমাদের দপ্তরে আপনি জমা দেন।
মাই টিভিতে কত পার্সেন্ট শেয়ার আছে আপনাদের?
আমাদের কোনো অবৈধ আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা কোনো শেয়ার নাই, আর আমরা তাদের সাথে যাইও না।
কোনো শেয়ার নাই।
এটা গেলে হয়তো আপনাদের দল যাই বা আপনারা এগুলো যোগ সাজস করেন বিধায় এই তথ্যগুলো মানে হয়তো পেয়ে থাকেন আপনি। এই যে বললেন আওয়ামী লীগের সাথে আমার যোগাযোগ, এটা কেমনে জানছেন? নিশ্চয়ই আওয়ামী লীগের সাথে আপনার যোগাযোগ আছে, সে আপনাকে বলছে, তার মানে আমার থেকে তো আপনি আরো বেশি অপরাধী,
হ্যাঁ অবশ্যই, কেন যোগাযোগ করবে না? আওয়ামী লীগের অনেক নেতা আমাদের সাথে যোগাযোগ করে, কেন যোগাযোগ করবে না?
বুঝছেন বিষয়টা? এই যে দেখেন, তার মানে আওয়ামী লীগকে কারা অ্যালাইভ করতে চায়, এটা তো ক্লিয়ার।
দেখেন আওয়ামী লীগ নামে একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা বাংলাদেশে এক্সিস্ট করে, তারা বিভিন্ন দলের সাথে যোগাযোগ করবে, এটাই স্বাভাবিক, তাই না?
তো যাই হোক, এই ইস্যুতে আমি আর কথা বলতে চাই না তারেক ভাই। হ্যাঁ,
আপনার সাথে গোয়েন্দার সাথে যোগাযোগ করবে না? সব ধরনের সবাই যোগাযোগ করবে।
গোয়েন্দারা তো রাষ্ট্রের কর্মচারী, এটা তো করবে, অবশ্যই করবে, ওর তথ্য না দরকার আছে।
হ্যাঁ সবাই, এই সমাজের যারা স্টেক হোল্ডার আছে বিভিন্ন অংশে, তারা যোগাযোগ করবে না?
আওয়ামী লীগ আর গোয়েন্দা সংস্থাকে এক জিনিস না। আওয়ামী লীগকে আমি আর এই দেশের স্টেক মনে করি না, এটা আপনি করতে পারেন।
তারা যোগাযোগ করবে না?
কারণ
আপনারা যে জাতীয় পার্টিকে ঘৃণা করেন, সে জাতীয় পার্টির সাথে এই নির্বাচনের আগে বসছেন না?
আরে ভাই, নির্বাচনের আগে অবশ্যই বসছি আমরা, বসে
বসছেন না? তাকে বলছেন না পাক পবিত্র নির্দোষ?
না না আমরা বলে তো দেখান, আমরা বলেছি নির্বাচনের, শুনেন, আমরা বলেছি আগামী নির্বাচনে যায় না,
হ্যাঁ ভিডিও আছে, আছে। তারপরে এই যে দেখেন, আজকে একটা কথা বলেন, আচ্ছা আপনারা জাতীয় পার্টির উপর হামলা করছিলেন না জাতীয় পার্টি আপনাদের উপর হামলা করছিল?
এটা মিডিয়াতে আসছে, এটা আপনি নিজে দেখে নিয়েন, এই ইস্যুতে আমি আর কথা বলতে চাই না।
বলেন না। এটা তো ভিডিও তো আসছে, তো সব ফাঁস হয়েছে তো সবই।
তো যাই হোক, এখন আমি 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 এই
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে
আমরা আসলে এই
ইস্যুতে
এই যে
প্রশ্ন
আমি
ওনাদের আইনজীবী নূরে এরশাদ সিদ্দিকী বলতেছে যারা ওনাদের উপর হামলা করছে মামলাটা তাদের বিরুদ্ধে না, বুঝছেন? কাদের বিরুদ্ধে মামলা? মানে যারা হামলা করছে তাদের বিরুদ্ধে না, পুলিশের বিরুদ্ধে না, সেনাবাহিনীর বিরুদ্ধে না, কাদের বিরুদ্ধে মামলা?
শুনেন, আপনি শুনেন তারেক ভাই,
যারা হামলা করেনি। তারপরে বলছে যে আপনারা
আপনি প্রেসক্রাইবড হয়ে কথা না বলে তথ্য সহ দেন।
এই বিষয়টি আসলে জানতে চাই যে আসলে সেই ঘটনার কি হলো,
যাই হোক
দেখেন কে
যে হামলার ব্যাপারে
শুনেন, আমি একবারে ক্লিয়ার করে
হামলা করছিল
আমরা কি
বলছি,
আসলে বলেন?
অগ্রগতি।
প্রথম হামলাটা চালিয়েছে আমাদের উপরে জাতীয় পার্টি বিকালে, আমাদের বিকালে একটা শেষ করি, বিকালে প্রোগ্রাম ছিল আমাদের।
জাতীয় পার্টি ওরা আল রাজিতে এসে হামলা করছে,
আরে ভাই আপনি কথা জানেন, আপনি যে দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য রাজনীতি করছেন ওই দল করেন, দল করেন কেন?
বলেন কোথায় হামলা করছে? না একটু বলেন, একটু একটু বলেন না।
এটা ভিনিশ করে দিয়ে বলেন যে ভাই আমি BNP রাজনীতি করি, BNP দল করি, বা জামাত করি, জামাতের রাজনীতি করি।
আচ্ছা, আমি আপনার ভুল ধরতেছি, আপনি আমার ভুল ধরবেন।
না, এটা ভুল কেন? আমার ভুল আপনি ধরতে পারবেন না, আমি ভুল করি না।
আপনি ভুল করেন না।
নো, এই যে আপনি মিথ্যা একটা কথা বললেন যে জাতীয় পার্টি হামলা করে নাই, আপনি জানেন কিছু? না জেনে কেন মিথ্যা কথা বলেন?
কি জাতীয় পার্টি হামলা করছে, ঠিক আছে, সেটারই একটা ভিডিও দেখান আপনি।
শেষ করি আগে তথ্যটা শুনেন। আমাদের কর্মসূচি ছিল বিকেল 4টায় আওয়ামী লীগ এবং তার দোসর যারা জাতীয় পার্টির 14 দল তাদের নিষিদ্ধের বিষয়ে।
4টায়। হ্যাঁ হ্যাঁ
তো আমরা যথারীতি আমাদের প্রত্যেকটা কার্যক্রম আমাদের নাইট অ্যাঙ্গেল মোড় দিয়ে ঘুরে, মানে ওই কালভা ইয়া কি বলে পল্টন টু নাইট অ্যাঙ্গেল মোড় রোডে করি।
হ্যাঁ,
তো ওই রোডের শেষ মাথায় জাতীয় পার্টির কার্যালয়। আমরা এর আগে সকল কর্মসূচি ওই রোডেই করি আমরা নিয়মিত। তো আমরা যথারীতি ওই দিন ওই আমাদের কর্মসূচি পালন করার উদ্দেশ্যে পল্টন থেকে শুরু করে আমরা নাইট অ্যাঙ্গেল মোড় ঘুরে আবার আমরা পল্টনমুখী হই। তো যখনই জাতীয় পার্টির কার্যালয় বরাবর আমরা আমাদের মিছিলটা আসে, ঠিক তখনই পিছন থেকে জাতীয় পার্টির লোকজন আমাদের মিছিলে প্রথম অ্যাটাকটা করে, ইটপাটকেল নিক্ষেপ করে। এটা বড় পরিসরে ছিল না, হ্যাঁ ছোট পরিসরে। তো নিক্ষেপ করার পরে নিক্ষেপ করার পরে, আরে ভাই আপনি ঢাকা শহর সম্পর্কে একটু জানেন, আমরা কেন যাবো ওদিকে?
জাতীয় পার্টির অফিস তো মেইন রোডে না, এটা তো ভিতরে, এটা তো ভিতরে। আপনারা জাতীয় পার্টির অফিসের সামনে গেছেন কেন?
আমরা আমাদের রোডে এসেছিল, ওখান থেকে এসে ওরা হামলা করছে।
তাহলে হামলা হলো কিভাবে? জাতীয় পার্টি কি আলরাজি কমপ্লেক্স থেকে গিয়ে গণ অধিকার পরিষদে হামলা করছে?
শুনেন, আপনি BNP করেন বা জামাত করেন বা অন্য দল করেন, আপনি আমজনতা দল করিয়েন না, কারণ আপনার কোনো কথা আমজনতা না, আপনি তো মিথ্যা কথা বলতেছেন, তো মিথ্যা তথ্য দিচ্ছে কেন?
আপনি বলেন একটু। আপনার এই যে এখানে ভিডিওতে একটা ধরা খেয়েছে, এই যে ভিডিও চলে আসছে,
ভিডিও সবই আছে, তো আপনি একটা ভিডিও নিয়ে আসছেন কেন? তো বিষয়টা হচ্ছে জাতীয় পার্টি হামলা করার পরে তখনই কিন্তু আমরা বিক্ষুব্ধ হলাম যে আরে এরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর হয়ে আমাদের মতো একটা উদীয়মান এই বিপ্লবের সম্মুখ সারিতে নেতৃত্ব দেওয়া দলকে তারা পিছন থেকে অ্যাটাক করে।
দেখেন।
তখনই কিন্তু আমরা পাল্টা একটা কর্মসূচি দিই, কখন? সন্ধ্যা 8টায় বা রাত 8টায়।
জি
ওই রাত 8টায় ওখানে গিয়ে আমাদের র্যাব, পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ওখানে কিন্তু অ্যাটাকটা করে। তার মানে আমাদের কিন্তু দুবার অ্যাটাক হয়েছে। প্রথমটা হয়েছে জাতীয় পার্টির সাথে সংঘর্ষটা, এটা ছোট পরিসরে, আর সেকেন্ড যখন সবই আছে, ভিডিও নিউজ ফুটেজ সবই আছে, আপনি গুগলে সার্চ করে দেখে নিন।
আপনাদের কাছে কোনো ভিডিও আছে? একটা দেখান তো একটু, বা দেখান তো। আমি একটা দেখালাম তো, আপনি এরকম একটা দেখান তো।
তো সেই জায়গা থেকে তারপরেই কিন্তু আমাদের ধরেন যে ভয়াবহ যে আক্রমণ, সেটা আপনারা মিডিয়াতে দেখছেন,
এই বিষয়ে আমি একটু বলতে চাই।
জি, আমি আপনাকে দিয়ে শেষ করব।
সেটা 8টায়। হ্যাঁ, এরপরেই কিন্তু ধরেন যে এটার ভয়াবহতা আপনারা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন,
তো বিষয়টা হচ্ছে সেই জায়গায় এখন আমি তার সাথে এসব ফালতু জিনিস নিয়ে টপিক নিয়ে আমি আলোচনা করতে চাই না, কারণ সে তার দলের কোনো
জি, আমার শেষ পর্যায়ে। জি
জি জি জি জি, একটু
রিপ্রেজেন্টার এখানে না, সে তার মনে করেন যে অন্য একটা জায়গা থেকে সে রিপ্রেজেন্ট করে।
জি ফারুক, আমাকে শেষ পর্যায়ে চলে এসেছি আমি।
এখন জি, আপনি প্রথমে কনস্পিরেসি নিয়ে একটা প্রশ্ন
জি,
আমাকে একটু সুযোগ দেন।
করেছিলেন, এটা দিয়ে শেষ করব।
খুব সংক্ষেপে।
যে কনস্পিরেসি নিয়ে ইতিমধ্যে ব্যাপক আলোচনা হচ্ছে, আগামী নির্বাচন আসলে হবে কিনা বা হলে আদৌ কবে হবে ইত্যাদি ইত্যাদি। এই যে দেখেন প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা রোডম্যাপ দিয়েছেন, কিন্তু এই যে ফেব্রুয়ারিতে ইলেকশনটা হবে তার বিষয়ে জনগণ কনফিডেন্ট না, পলিটিক্যাল পার্টিগুলো কোনো কনফিডেন্স পাচ্ছে না। এই যে নানামুখী একটা তৎপরতা, একই সাথে আবার আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আরেক ধরেন যে আমাদের একটা আশঙ্কা তৈরি হয়েছে, পার্বত্য অঞ্চলে ইতিমধ্যে একটা অরাজকতা তৈরির চেষ্টা চলছে, পায়তারা চলছে, আমাদের সেন্ট মার্টিন নিয়ে নানামুখী তৎপরতা, যে এই যে সামগ্রিক যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে বলতে চাচ্ছি যে আসলে নির্বাচনটা নিয়ে বড় ধরনের একটা আশঙ্কা রয়েছে, বড় ধরনের।
জি জি, অনেকগুলি বিষয় নিয়ে আসলে এখন এই মুহূর্তে। জি ফারুক হাসান, আপনাকে ধন্যবাদ। আমি এবার মোহাম্মদ তারেক রহমানের কাছে আসতে চাই।
জি, অনেক ধন্যবাদ।
জি, আপনি শেষ করবেন।
প্রথমত নুরুল হক নূর এবং তার সহযোদ্ধাদের উপরে পুলিশ, সেনাবাহিনী সহ সামগ্রিকভাবে যেই দমন পীড়ন চলেছে, আমি এটা নিন্দা জানাই। এই ধরনের আচরণ ঘৃণ্য আচরণ, ঠিক আছে না?
নিন্দা জানাবেন, এটা আপনি তো নিজেও জড়িত, নিজে জাতীয় পার্টিতে ফোন দিয়ে বলছেন আপনি। না, এটা আপনার কথাই তো মানে প্রমাণিত হয়।
ঠিক আছে, আপনি কথা বলছেন, আমি কথা বলি, আপনি আবার ফ্লোর নিয়েন, বলেন,
না, শেষ, আর সময় দেওয়া যাবে না।
না, সে নিজেও জড়িত, অফকোর্স,
ফ্লোর নিয়েন, ঠিক আছে। হ্যাঁ, তো হ্যাঁ, তো আমি ওই জাতীয় পার্টির বিরুদ্ধে যে মামলাটা করতে গেছে, ওই ভিডিওটা আমার সামনে আসছে।
কারণ জাতীয় পার্টির প্রত্যেকটা নেতার সাথে দরম মরম আছে, আমরা জানি তো।
ওইখানে গণ অধিকারের যে আইনজীবী, তাকে পুলিশ জিজ্ঞাসা করছে এই মামলাটা কার বিরুদ্ধে। তো বলতেছে এই মামলাটা সেনাবাহিনী এবং পুলিশের বিরুদ্ধে না, এই মামলা কার বিরুদ্ধে? জাতীয় পার্টির বিরুদ্ধে। এবং সেইখানে আন্দালিব রহমান পার্থর সংগঠনের ছাত্র শাখার একজনের নামেও মামলা দিছে, বুঝতে পেরেছেন? মানে মামলাটা আন্দালিব রহমান পার্থকে এখানে মামলা করতে আসতে, কিন্তু মামলা ঢুকাই দিছে নাম একটা, ঠিক আছে। ওরা আবার সংবাদ সম্মেলনও করছে। এই সামগ্রিক প্রেক্ষিতে আমি খুঁজতেছিলাম যে ঘটনা কি। জাতীয় পার্টির যে অফিস রুমটা, এটা মেইন রোড থেকে আরেকটা গলির ভিতরে, সেখান থেকে কমপক্ষে মানে 150 গজ দূরে। তাহলে তারা বলতেছে 150 গজ দূরে, 150 গজ দূরে, হ্যাঁ 150 গজ দূরে, 150 গজ, 100 গজ মানে 300 ফিট, আর 150 গজ মানে তাহলে হলো ওই 450 ফিট, ঠিক আছে।
তো 150 গজ কত দূরত্ব ভাই? 150 গজ তো একটা বিল্ডিং পরেই, একটা বিল্ডিং জাস্ট। সে বলছে ওই। আপনি ঢাকা শহরের ম্যাপটা একটু দেখেন আগে, ঢাকা শহর চিনেন ভাই? আপনি ঢাকা শহর চিনেন না এখনো?
তো তারা মিছিল নিয়ে যাচ্ছিল, বলছে নাইটিঙ্গেল মোড়ে। এই বিষয়টার মানে আন্তর্জাতিকভাবে তদন্ত হওয়া উচিত, দেশীয় তদন্তে কাম হচ্ছে না, ঠিক আছে।
অফকোর্স, অফকোর্স, এটা আপনি একটা আবেদন করেন, এটা আমরা চাই।
তারা একটা কথা বলছে যে জাতীয় পার্টি তাদের উপরে হামলা করছে। অনেক ক্যামেরা ফুটেজ টুটেজ ছিল, তাদের কাছে যদি এই আলামত থাকতো, জাতীয় পার্টি যে পরিমাণ দুর্বল এবং নিরামিষ একটা দল, যেই পার্টি গণ অধিকার পরিষদের উপর হামলা করতে তাদের কাছে চলে আসবে, এইটা একটা পাগলও বিশ্বাস করবে না। ওরা যে পরিমাণ এই মুহূর্তে নিরীহ, ঠিক আছে, এবং ওরা
তার মানে তার বক্তব্য ক্লিয়ার, মানে জাতীয় পার্টিকে তারা চায়, আর জাতীয় পার্টিকে কারা চাই? ভারত চাই।
এই পরিমাণে শোনেন, ওরা যে পরিমাণ দুর্বল এখন না, আপনি আপনি জাতীয় পার্টির উপরে হামলা করেন, শোনেন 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 ভাই,
সুতরাং ভারতের সাথে তাদের যেটা কানেকশন আছে, বুঝছেন এবার, মানে পুরোপুরি রয়ের প্রেসক্রিপশনে গড়ে ওঠা দল, 100% 100% আপনার আমজনতার দল রয়ের প্রেসক্রিপশনে গড়ে ওঠা। আমি নিশ্চিতভাবে বলতে পারি এখন আপনার এই বক্তব্যের মাধ্যমে প্রমাণিত যে আমজনতার দল রয়ের প্রেসক্রিপশনে ভারতীয় 100%।
এগুলো বলেন না, আপনার নিজের রেকর্ডিং করা আছে, আপনার দলের সভাপতি ইসরায়েলের এজেন্ট, আপনার নিজের রেকর্ডিং আছে, আপনার রেকর্ডিং আছে, শোনেন আপনার রেকর্ডিং আছে, সেটা না, আমাকে আমার অংশটা বলতে সুযোগ দেন।
না, আপনি নিজে বলছেন, এই যে বলতেছি, এটা আপনার কথাই তো এখনই প্রমাণিত হলো ভাই, আপনার কথাই তো প্রমাণিত হলো। না, সুযোগ তো দিচ্ছি, আপনি বলেন।
তো হ্যাঁ, আপনার সময় আমি বলি নাই, সেই মিছিল নিয়ে তারা জাতীয় পার্টির অফিসের কাছে গেছে, তারা বলতেছে জাতীয় পার্টি আগে হামলা করছে। আমার একটা প্রশ্ন, যে জাতীয় পার্টির অফিস পর্যন্ত তারা গেছে, এই জিনিসটা তারা স্বীকার করুক। আমি বলছি তো তাদের শক্তি আছে, তাদেরকে কে গ্রেপ্তার করবে নাকি? তাদের অনেক শক্তি, নুরুল হক নূরকে গ্রেপ্তার করবে, ইয়ে করবে, এটা তাদেরকে তারা বলুক যে হ্যাঁ আমরা জাতীয় পার্টিটা মারছি, ঠিক আছে। তা না বলে জাতীয় পার্টি আমাদের মারছে, জাতীয় পার্টি নুরুল হক নূরদের উপর মারছে, নুরুল হক নূরদের আত্মহত্যা করা উচিত। যে এইরকম একটা মানে বাতিল দল, এইরকম একটা বাতিল দল যারা কোণঠাসা হয়ে আছে, তারা গণ অধিকারের উপর হামলা করছে, এইটা তাদের রাজনীতি করা উচিত না যে জাতীয় পার্টির মার খাইছে, এটা তো একটা লজ্জার বিষয়, ঠিক আছে?
এটা তো আপনি একটা ভুল স্টেটমেন্ট দিচ্ছেন। এটা মারছে মারছে তা কেউ বলে নাই। শুনেন শুনেন শুনেন, আপনার তো এই যে স্টেটমেন্টগুলোই ভুল।
এটা একটা চরম লজ্জার বিষয়।
আমরা কখনো বলি নাই জাতীয় পার্টি মারছে আমাদের।
এবং এই মামলার বিষয়টা এত পরিমাণ তাদের সম্মান নষ্ট করছে, তারা যদি এটা অনুধাবন না করে যে জাতীয় পার্টির বিরুদ্ধে মামলা দিতে গেছে যারা একটা নিরামিষ দল, নিরীহ দল, তারা নাকি তাদের উপর হামলা করছে, ঠিক আছে?
শুনেন, আমি খালি আপনার ভুলটা ধরাই দিই, পিছন থেকে অ্যাটাক। আরে ভাই, ওরা কাপুরুষের মতো পিছন থেকে অ্যাটাক করছে, এটাকে মায়ের বলে না।
এখানে দফায়।
নিজেই।